মে মাসের শেষ সপ্তাহে প্রকাশিত হবে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল। মঙ্গলবার পরীক্ষা সংক্রান্ত বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বললেন বোর্ড সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। তিনি বলেন, বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় চলছে ফলাফল প্রকাশের কাজ। নয় মে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের খাতা দেখার কাজ শেষ হয়েছে। দশই মে উত্তরপত্র সহ সমস্ত খাতা সেন্টার থেকে বোর্ডে আনা হয়েছে। মাধ্যমিকের খাতা দেখা হয়েছে রাজধানীর চারটি সেন্টারে, উচ্চ মাধ্যমিকের খাতা দেখা হয়েছে দুটি সেন্টারে। এখন মধ্যশিক্ষা পর্ষদের কর্মচারীরা দিবারাত্রি কাজ করে যাচ্ছেন। ফলাফল প্রকাশের পরেই শুরু হবে বছর বাঁচাও পরীক্ষার প্রস্তুতি। এবারের মাধ্যমিকে বসেছিল তেত্রিশ হাজার ছাত্রছাত্রী, আর উচ্চ মাধ্যমিকে বসেছিল প্রায় তেইশ হাজার ছাত্রছাত্রী।
দু হাজার চব্বিশের মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের ফল আমরা খুবই চেষ্টা করছি এখন তাড়াতাড়ি করার জন্যে। তবে এই মাসের মধ্যেই আউট হয়ে যাবে, এ মাসের শেষ সপ্তাহে।
কয়জন পরীক্ষার্থী হয়েছে?
পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের তেইশ হাজারের চেয়ে একটু বেশি, আর মাধ্যমিকে ছিল তেত্রিশ হাজারের মতো। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। সেটা এই পরীক্ষার যখন ফল বেরিয়ে যাবে, তারপর কার ফল কেমন হয়, কে পাশ করে কে ফেল করে, সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব, যারা বছর বাঁচাও পরীক্ষা দিতে চায় কতদিনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী করতে হবে, এটা আমাদের পরবর্তী পদক্ষেপ। এক্ষুনি যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক, তারপরে ওই বছর বাঁচাওয়ার ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশন দিয়ে দেব।
খাতা দেখা স্যার কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদের?
খাতা দেখা শেষ হয়ে গেছে। খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে Agartala য় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল, আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল। সেটা এই মাসের ন তারিখ, ন তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে। দশ তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম। আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ, সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত নটা, সাড়ে নটা, দশটার কাছাকাছিও বাজে, এইভাবে এখন কাজ করতে হচ্ছে। সারাদিন ওরা ওই দশটার সময় এসেই কাজে লেগে গেছে। এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার্স, এই দায়িত্বে যারা আছেন, কাজ চলছে।
ইতিমধ্যেই সিবিএসই বোর্ডের ফল প্রকাশিত হয়েছে। এই প্রথমবারের মতো বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীরা সিবিএসই পরীক্ষায় বসেছিল, কিন্তু অধিকাংশ ছাত্রছাত্রীর ফলাফল আশানুরূপ হয়নি। প্রায় আট হাজার ছাত্রছাত্রী এবছর অকৃতকার্য হয়েছে। স্বভাবতই বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল নিয়ে উদ্বিগ্ন ছাত্রছাত্রী ও অভিভাবক মহল। এই পরিস্থিতিতে সকলেই তাকিয়ে আছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ফলাফলের দিকে। Bureau report, news prime Tripura.